হাসিনার জন্য অবদান রাখার সুযোগ একটি এসেছে। আমরা সেই অবদানটুকু অক্ষরে অক্ষরে পালন করব, অক্ষরে অক্ষরে রাখবো, এই আশাবাদ ব্যক্ত করছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা ততদিন পর্যন্ত আমাদের নেত্রী যেমন বঙ্গকন্যা, বাংলাদেশের মানবতার নেত্রী, মানবতার মা, প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমরা যতদিন পর্যন্ত সসম্মানে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের চলমান আন্দোলন চলবে।
সংগ্রামী বন্ধুগণ, গোপালগঞ্জ সদরে কাজলিয়া, কাঠি, মাঝিগাতি এই তিন ইউনিয়ন মিলে চলছে প্রতিবাদ সমাবেশ।
আমাদের প্রিয় নেতা জনাব মাহবুব আলী খান এবং সাধারণ সম্পাদক জি এম শাহাবুদ্দিন আজমের নেতৃত্ব যে বাংলাদেশ গোপালগঞ্জে যে আন্দোলন করিম সেলিম ভাইয়ের নির্দেশিত পথে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার উদাত্ত আহ্বান জানিয়ে।
আজকের সভার সম্মানিত সভাপতি উপস্থিত উপস্থিত গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি, থানা আওয়ামী লীগের সেক্রেটারি, যুবলীগের সভাপতি সেক্রেটারি, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, সম্পূর্ণ আওয়ামী লীগকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। ভাইরা আমার, দুঃখের সাথে বলতে হয়, আজকে আগস্ট মাস, পাঁচই আগস্ট পাঁচই আগস্টে আমাদের জননেত্রী শেখ হাসিনাকে জোর পূর্বে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। চারই আগস্টে আমার গোপালগঞ্জ জেলার অনেক নেতা কর্মী দেখছি, আজকে সে নেতা কর্মী কোথায়? আমার থানা আওয়ামী লীগের অনেক নেতা কর্মী দেখছি, তারা আজ কোথায়? ষোলো বছর ভাই আমাদের বলতে দেন, ষোলো বছরের সুবিধা ভোগ করছে। আমরা তৃণমূল নেতা, আমরা শেখ হাসিনার সৈনিক, আমরা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা জনতা শেখ ফজলুল করিম সেলিম ভাইয়ের সৈনিক। আমি পাঁচই আগস্টে গোপালগঞ্জ গেছিলাম বেলা এগারোটায় পার্টি অফিসে। আমার শ্রদ্ধেয় আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান এবং আজম ভাই মুসলিম পাঁচ সাতজন নেতা দেখে পঞ্চাশ ষাট জন লোক ছিল। এত বড় গোপালগঞ্জ জেলায় এত নেতা কোথায়? নেতারা সুবিধা ভোগী নেতা তারা কোথায় গেছে? সর্বত্র জনগণ, কাঠি মাঝিগাতি সর্বত্র জনগণ, আমরা বঙ্গবন্ধু সৈনিক, আমরা শেখ হাসিনার সৈনিক, আমরা মাহবুবের সৈনিক, আমরা আদমের সৈনিক, আমরা আপনার পাশে আছি, মাহবুবের পাশে আছি, আমরা আদম পিছনে আছি, আপনাদের ভয় নাই। আমি যদি এই আন্দোলনে আমার মৃত্যু হয়, তাই আমার ছেলে বলতে পারবে।
গোপালগঞ্জের জনগণ অত্যন্ত আনন্দ এবং আস্থার সঙ্গে ঘোষণা করতে হচ্ছে, ইউনিয়নবাসী এখানে আমাদের বলুন। এই আপনারা বসেন,
জন্য এখানে আসছে আপনাদের সকলের প্রতি আপনারা একটু ধৈর্য ধরুন। আমাদের নেতৃবৃন্দ কি বলে আপনারা একটু শুনুন। সংগ্রামী ভাই বোনেরা, আমাদের জেলার নেতৃবৃন্দ আপনাদের সাথে কথা বলবে, আপনারা একটু ধৈর্য ধরে শুনুন।
আজকের এই ঐতিহ্যবাহী তাদেরকে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। বন্ধু বন্ধুগণ, আপনারা দেখেছেন, আপনারা শান্ত হন, কথা শোনেন। আগে মিছিলের আগে শেখ হাসিনাকে মুক্ত করার জন্য এখানে শপথ, কোনো আপত্তি নাই। কেউ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে এটা আমরা বরদাস্ত করব না। আমরা মনে করব সে আমাদের পক্ষে নয়, আমাদের এই আন্দোলনকে পিছিয়ে দিতে চায়। প্রিয় ভাইরা, আজকে আজকে এই জনসমুদ্রে আমি দেশবাসীর কাছে আহ্বান জানাই, আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়নে, পৌরসভায়, প্রত্যেকটা ওয়ার্ডে, গ্রামে গঞ্জে আওয়ামী লীগের নেতৃত্বে এই যে সংখ্যালঘু ভাইদের উপর অত্যাচার, হত্যা, নির্যাতন, বাড়ি পোড়ানোর যে অপকর্ম আমাদের প্রিয় নেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে, মাননীয় প্রধানমন্ত্রীকে ওই সেনা অফিসাররা অস্ত্রের মুখে দেশ ছাড়তে বাধ্য করেছে, সৃষ্টি করেছে। এই নৈরাজ্যের প্রতিবাদে আজকে আমরা এই জনসমুদ্রে শেখ হাসিনার মুক্তির শপথ নেব এবং আগামী তেরো তারিখে জেলা শহরে যে শোক মিছিল হবে, সেই মিছিলেও আপনারা সরাসরি নিজ নিজ উদ্যোগে উপস্থিত হবেন। পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধুর মাজারে আমরা ফুল দেব। আমরা অবিলম্বে দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে সসম্মানে ফিরিয়ে আনার জন্য এখন আপনাদের সামনে শপথ বাক্য পাঠ করাবেন গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, পরম শ্রদ্ধাভাজন নেতা।
মাঝগাতি কাঠি কাছড়ি ইউনিয়নের সাংগঠনিক নেতৃবৃন্দ, বাংলাদেশের মাটিতে কি ঘটেছে পাঁচ তারিখ আপনারা সকলে জানেন। আজকে ছাত্র আন্দোলনের নাম দিয়ে প্রতিষ্ঠিত জামাত বিএনপি সন্ত্রাসীরা আওয়ামী আর ভিতরে মাননীয় প্রধানমন্ত্রীকে গুম করে ক্ষমতা নিয়ে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। তাই আমরা সমগ্র পবিত্র বঙ্গবন্ধুর কবর থেকে শপথ দিয়েছি, বঙ্গবন্ধু কন্যা যতদিন পর্যন্ত দেশে না আসবে ঘরে ফিরে যাবো না। তাই এই ঈদগাহ মাঠে কাঠি দাঁড়িয়ে আমরা শপথ নিতে চাই, শপথ নিতে চাই, আমরা বলতে চাই, যুদ্ধ করতে বলতে চাই, বলতে চাই, আমরা জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা দলনেত্রী শেখ হাসিনাকে বাংলার মাটিতে সসম্মানে ফিরিয়ে আনা পর্যন্ত এক বিন্দু রক্ত থাকবে কেউ ঘরে ফিরে যাবো না।
ইসলাম ভাই
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
দেখেন জনস্রোত শুধু আসতেই আসে, আসতেই আসে।
আমরা আছি তোমার সাথে, বৃষ্টি রাতে শেখ হাসিনার ভয় নাই, রাস্তা ছাড়ি নাই। শেখ হাসিনার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। তোমার আমার ঠিকানা পদ্মা নেতা যমুনা, পদ্মা নেতা তীরে তীরে, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, এক মুজিব লোকান্তরে, দুটি মুজিব ঘরে ঘরে, দিয়েছি তো একশো, অ্যাকশন অ্যাকশন, আওয়ামী লীগের অ্যাকশন, যুবলীগের অ্যাকশন, ছাত্রলীগের অ্যাকশন,
দেখতে পাচ্ছেন গোপালগঞ্জ কোটালীপাড়া আওয়ামী লীগের জননেত্রী শেখ হাসিনাকে জোর করে দেশের বাইরে যাওয়ার জন্য বাধ্য।
মুজিব সারা বাংলায়, বৃষ্টি আধার রাতে আমরা আছি তোমার সাথে, ঝড় বৃষ্টি আধার রাতে।
দেখতে পাচ্ছেন রাস্তায় হাজার হাজার লোক দাঁড়ানো।